আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি কর্মচারীরা নবম জাতীয় পে স্কেলের ঘোষণা অথবা তাদের বেতন ভাতা বৃদ্ধি বা সংস্কারের ঘোষণা যে কোনো সময় পেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একজন সরকারি কর্মচারীর সরকারের নিকট বেতন ভাতা সংস্কারের কিছু প্রস্তাব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর সরকারি চাকরির বেতন ভাতা বৃদ্ধি, পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ গঠনে ঐক্য ভাই, কর্মচারীদের ভাতাসমূহ সংস্কার চাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে জেলা প্রশাসক বা ডিসি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ডিসি সম্মেলনের জন্য আমাদের সকলের করণীয় ঠিক করা প্রয়োজন। আমি নিম্নে আমার একটি প্রস্তাব সকলের বিবেচনার জন্য পেশ করলাম। ক, বিশেষ সুবিধা পাঁচ পার্সেন্ট এর পরিবর্তে বিশ পার্সেন্ট হারে, তবে পঁচিশশো টাকার কম নয় এবং আট হাজার টাকার উপরে নয়। খ, সকল ভাতাসমূহ যোগ উপযোগী করার প্রস্তাব, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা, ধুপি ভাতা ইত্যাদি। গ, উচ্চতার গ্রেডের পরিবর্তে পূর্বের ন্যায় তিনটি টাইম স্কেল বহাল করা। ঘ, পূর্বের ন্যায় ইবি ক্রস দক্ষতা সীমা অতিক্রম চালু করা, যাতে করে যে সকল কর্মচারী বেতন গ্রেডের শেষ প্রান্তে অবস্থান করছে তাদের পুনরায় ইনক্রিমেন্ট চালু হয়। ও দুই হাজার পনেরো সালের পূর্বে প্রচলিত সকল বিশেষ ইনক্রিমেন্ট চালু করতে হবে, যেমন সিলেকশন গ্রেড বা ডাবল ইনক্রিমেন্ট ইত্যাদি। আমি মনে করি বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল দেওয়ার মতো একটি বড় সিদ্ধান্ত নেবে না। তাই সংস্কার প্রস্তাব হিসেবে উপর উপরে উল্লেখিত প্রস্তাবসমূহ ডিসি সম্মেলনের এজেন্ডায় অন্তর্ভুক্ত করা গেলে অন্তর্বর্তীকালীন সরকারের বিবেচনায় আসতে পারে এবং সরকারের পক্ষে প্রজ্ঞাপনের মাধ্যমে সংস্কার করা সম্ভব হবে। এ বিষয়ে আগামী জানুয়ারি দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময়ে সরকারি কর্মচারীদের ভাতাসমূহ সংস্কার শিরোনামে ডিসি সম্মেলনের এজেন্ডায় অন্তর্ভুক্ত করার লক্ষ্যে সকল ডিসি অফিসে স্মারকলিপি প্রদান করতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, ভাতাসমূহ যোগ উপযোগী করা গেলে পরবর্তী পে স্কেল এর সময় ভাতাসমূহ সঠিকভাবে নির্ধারিত হবে। তবে এই স্মারকলিপিতে কোনো ক্রমে পে স্কেল প্রদানের বিষয় উল্লেখ থাকবে না। সংস্কারের বিষয়ে গুরুত্ব প্রদান করতে হবে। এ বিষয়ে ডিসি অফিস সমূহে কর্মরত আমাদের ভাইদের সহযোগিতা একান্ত কাম্য। মোহাম্মদ নাসির উদ্দিন, গাজীপুর। মোহাম্মদ নাসির উদ্দিন নামের একজন সরকারি কর্মচারী, তিনি এই সংস্কার প্রস্তাবটি সরকারের কাছে বা সরকারের উদ্দেশ্যে পেশ করছেন। তো সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই নবম জাতীয় পে স্কেলের ঘোষণা অথবা বেতন ভাতা সংস্কারের ঘোষণা দ্রুত পাক সরকারের নিকট থেকে, এমনটি আশা করছি। তো সরকারি চাকরির বেতন ভাতা বৃদ্ধি এবং পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেতে এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে এই নিউজটি সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।